নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা পুরনো দিনের দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি চিংড়ির বালাচং। এটি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, তবে রুটি পরোটা দিয়েও সার্ভ করা যেতে পারে। রান্নাটা মূলত বিদেশি একটি রান্না। এই রান্নায় চিংড়ি শুটকির ব্যবহার হতো, তবে এদেশের বাঙালিরা চিংড়ি শুটকির পরিবর্তে তাজা চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করতেন। পুরনো দিনের চমৎকার স্বাদের এই চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ খোসা মাথাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে কিমা করে নিয়েছি। এখানে প্রায় 350 থেকে 400 গ্রামের মতো চিংড়ি মাছ হবে। এটা একপাশে রেখে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে নিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন করে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো ভিনিগার। পুরোনো দিনের রান্নায় কিন্তু ভিনিগার বা সিরকা ব্যবহার করা হতো। এখন এই ভিনিগার দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হলে এক পাশে রেখে রান্নাটা শুরু করছি। এখন গ্যাসের আঁচে একটা কড়াই বসিয়ে 6 to 7 table স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তেল ভালো করে গরম হলে এখন এতে 4টে বড় সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের তুলনায় পেঁয়াজটাও কিন্তু বেশ অনেকটা। রান্নায় চিংড়ি মাছ অল্প লাগলেও এতে তেল ঝাল মশলার পরিমাণটা তুলনামূলকভাবে বেশি লাগে। তবে এই বালাচংয়ের অল্প একটু দিয়েই এক থাল ভাত খেয়ে নেওয়া যায়। এতে সামান্য একটু লবণ দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা হালকা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা গোলাপি করে ভাজা হয়েছে। এখন এতে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন ভরে রসুন বাটা। আদা রসুনটা দিয়ে 1-2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে নিচ্ছি।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে দিচ্ছি বেশ অনেকটা কুচনো কাঁচা লঙ্কা। রান্নাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। তবে আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন এতে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে লো ফ্লেমে ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। দেখেই বুঝতে পারছেন এগুলো কষানো হয়েছে। এখন এতে দিচ্ছি হাফ কাপ মতো উষ্ণ গরম জল। জলটা দিলাম মশলাটা কষানোর জন্য। এখন ভালো করে মিশিয়ে নিয়ে লো মিডিয়াম ফ্লেমে আরও 2 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নেব। এগুলো কষানো হয়েছে। এখন এতে কিমা করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিটের মতো রান্না করব। চিংড়ি মাছ দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। 3-4 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। রান্নাটা হয়ে এসছে, সাইড থেকে তেলগুলো ছেড়ে আসছে। আমি সবশেষে দিচ্ছি 1/4 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এটা অপশনাল, চাইলে সবশেষে ধনে পাতা কুচি দেওয়া যেতে পারে। আর রান্না করব না, খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের চিংড়ি মাছের বালাচং সার্ভ করার জন্য রেডি। দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এই চিংড়ির বালাচং গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, তবে রুটি পরোটা দিয়েও সার্ভ করা যেতে পারে। তাহলে রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো আজকের এই রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।